ভালোবাসা, এই একটা শব্দে যেন বাধা গোটা পৃথিবী। আর সেই নিঃস্বার্থ ভালোবাসায় এমন কিছু ঘটেছে যেখানে আত্মত্যাগে ছাড়িয়ে গেছে একে অপরকে। হ্যাঁ দর্শক, বলছি ফিলিস্তিনের সেই যোদ্ধা আকরাম আবু বকরকে নিয়ে, যিনি ভালোবেসে প্রিয়তমা স্ত্রীকে দিয়েছিলেন তালাক। আর সেই স্ত্রী যা করেছেন তা যেন সব ইতিহাসকে হার মানিয়েছে। তেইশ বছর আগে দখলদার ইসরায়েলি বাহিনী গ্রেপ্তার করে স্বামী আকরামকে। তাদের সাজানো আদালতের রায় হয় যাবজ্জীবন কারাদণ্ড। আর সেই অন্ধকার কারাগারের ভেতর থেকেই আকরাম একদিন নেন জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। তিনি তালাক দেন নিজের স্ত্রীকে, কারণ তিনি চাননি তার প্রিয় মানুষটি সারা জীবন তার মুক্তির অপেক্ষায় থেকে জীবনটা নষ্ট করুক। চেয়েছিলেন যেন সে নতুন করে জীবন গড়ে নেয়, সুখে থাকে, মুক্ত থাকে তার ছায়া থেকে। কিন্তু প্রেম কখনো কি নির্দেশ মানে? সেই নারী ঠিক করলেন তিনি আর কাউকে বিয়ে করবেন না। প্রতিদিনের জীবনে প্রতিটি প্রার্থনায় তিনি শুধু আকরামের নামই উচ্চারণ করতেন। বছর পেরিয়েছে, বয়স বেড়েছে, তবুও তার অপেক্ষা থামেনি। এমনি করেই তেইশ বছর ধরে তিনি শুনেছেন এক নাম, আকরাম। আশা, একদিন ফিরবেন তিনি। অবশেষে সেই দিন এলো। বন্দি বিনিময়ের এক চুক্তিতে মুক্তি পান আকরাম আবু বক্কর। কিন্তু মুক্তির পর তাকে সরাসরি পাঠানো হয় মিশরের কায়রোতে নির্বাসনে। আর ঠিক সেখানেই ঘটল সেই সিনেমার মতো মুহূর্ত। কায়রোর ছোট্ট এক আয়োজনে আকরাম আবার বিয়ে করলেন সেই নারীকে, যিনি তেইশ বছর ধরে তার জন্য অপেক্ষা করেছেন। চোখে অশ্রু, মুখে হাসি, দুজনের মাঝের সময়টা যেন এক নিমেষে মিলিয়ে গেল। আকরাম ও তার স্ত্রীর জীবনের এই অধ্যায় শেখায়, ভালোবাসা যদি সত্য হয় তবে অপেক্ষাও এক ধরনের ইবাদত। বন্দি করা যায় শরীরকে, কিন্তু থামানো যায় না হৃদয়ের টানকে। অর্পিতা জাহান, Rtv.